আসসালামু আলাইকুম। আজকে আমরা আপনাদেরকে একটা গান শোনাতে চলেছি, মন দিয়ে শুনুন।
এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আগেই কেউ যাবেন না। এই মুহূর্তে আমার এই ভিডিওটা যারা যারা দেখছেন তাদের উদ্দেশ্যে আমি বলতেছি, এখানে কি কি আছে দেখতেছেন? এই যে দেখেন, এই যে এই জিনিসটা, হ্যাঁ এই দাঁড়ান দেখাচ্ছি। এই যে এইটা, এটা কি জানেন? হুম, এটার নাম কি বলেন তো? এই তো একদম ঠিক বলছেন, হ্যাঁ এটার নাম হচ্ছে করলা। আর এই যে দেখতে পাচ্ছেন এই জিনিসটা, এটার নাম কি বলেন তো? চিনেন না? দাঁড়ান আমি বলে দিচ্ছি, এটার নাম হচ্ছে পটল। ওকে, আর এখন যেটা দেখতে পাচ্ছেন এই যে এই জিনিসটা, হ্যাঁ ঠিক ধরেছেন, এইটা হচ্ছে ঢেঁড়স। তো এইখানে এই তিন ধরনের সবজি আমি নিয়েছি। আর দেখতে পাচ্ছেন করলাগুলা পেকে গিয়েছে এবং পটলগুলাও পেকে যাচ্ছিল। তো যেহেতু দুই ধরনের জিনিস পেকে নষ্ট হচ্ছিল একই সাথে, সেহেতু ফেলে তো আর দেওয়া যাবে না, একই সাথেই খেতে হবে। তো এর জন্য আমি এগুলাকে কাটাকুটি করে রেডি করে নিয়েছি, সাথে কিছু আলুও নিয়েছি। তো এখন হচ্ছে আমি রান্না করব। তো কি করব, কি দিয়ে কি করব সেটা তো দেখতেই পারবেন। তো তার আগে হচ্ছে আমি ওই করলাটাকে একটু ভাপ দিয়ে পানি ফেলে দিয়ে নিয়েছি, নাইলে আবার বেশি তিতা হয়ে যাবে, সেটা আর খেতে পারবো না। এই জন্য তিতা ভাবটা একটু কমিয়ে নিয়েছি। এরপর হচ্ছে পটল, ঢেঁড়স সবটা একই টাইপের জিনিস, একসাথেই ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এর জন্য এখন আমি কষিয়ে নিচ্ছি। আগে আলুটাকে কষিয়ে নিয়েছি, এখন এই তিনটা সবজি। এখানে কি বলে করলাটাকে একটু পরে দিলেও হয়তো, কিন্তু আমি আপনাদেরকে দেখাইতে দেখাইতে তালে তালে সব একসাথেই দিয়ে দিছি। যাই হোক, তাতে তেমন কোনো সমস্যা হয় নাই, তবে একটু পরে দিলে ভালো হতো আর কি। তো এই যে পটল, ঢেঁড়স সব একসাথে সিদ্ধ হয়ে যাচ্ছে। আর করলাটা তো একবার ভাপ দিয়ে ফেলে দিয়েছি, আর আর ভাপ দিব না। আর যতটুকু তিতা আছে এতটুকু খেতে হবে, এটা শরীরের জন্য ভালো। খালি করলার সাথে আর খালি এক করলা দিয়ে আলুর তরকারি রান্না করলে তো ভালো লাগেই। তো ভাবলাম যে পটল যেহেতু পেকে গেছে তো এটাও দিয়ে দিই, সাথে কয়টা ঢেঁড়সও দিয়ে দিই, তাহলে ঢেঁড়সের ঘ্রাণে তরকারিটা ভালো লাগবে। তো এই যে আমার রান্না শেষ। আজকের রান্নায় আমি একটু ঝোল ঝোল করেছি আর তেল কম দিয়ে রান্না করেছি। তো ভালোই হয়েছিল খেতে। আমার সাফিনও কিন্তু মাশাআল্লাহ তিতা খেতে পারে, ও কিন্তু কাঁচা করলাও চিবিয়ে খেতে চায় না, কিন্তু ওকে খুব পামপট্টি দিয়ে খাওয়া খাওয়ালে পরে ঠিকই চিবিয়ে চিবিয়ে পানি দিয়ে গিলে ফেলে। যাই হোক, খাওয়ানো যায় আর কি। তো এখন হচ্ছে আমি সাফিনের জন্য ভাত নিয়ে বসছি, সেই করলার তরকারিটা তো মাখিয়ে ঝাঁকিয়ে একবার একবারে হচ্ছে রেডি করে নিয়েছে। এখন সাফিনকে খাওয়াবো। তো ও কিভাবে খাচ্ছে সেটা আপনারা দেখতেই পারবেন। আর মাশাআল্লাহ আমার ছেলেটার জন্য সবাই অনেক বেশি দোয়া করবেন, যাতে আল্লাহ তাআলা ওকে সুস্থ রাখে, নেক হায়াত দান করে।
তো এই যে অতটাও অখাদ্য হয় নাই, খেতে ভালোই হয়েছিল। তো যেহেতু বাচ্চা খাচ্ছে বুঝতেই পারছেন, অখাদ্য হলে তো আর বাচ্চা মুখেই দিতে চাইতো না। তো শাফিন অবশ্য ঝাল পছন্দ করে। তারপরে হচ্ছে যদি বলি যে তোমার গা চুলকাচ্ছে, এখানে চুলকাচ্ছে, এটার জন্য তোমার করলা খাওয়াটা ভালো হবে, তাইলেও আবার খায়, মানে কথা শুনে যে এটা তোমার শরীরের জন্য ভালো। তো আপনাদের বাচ্চাদেরকে ওরকম করলা টরলা খাওয়ানোর চেষ্টা করবেন, তাহলে শরীর টরীর ভালো থাকবে, রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকবে। শাফিন কিন্তু প্রথম মুখে খাবার নিয়ে খেয়েই ফেললো, কিন্তু কোনো মুখের অসুবিধা করে নাই, কিছু করে নাই, সুন্দর মতোই খেয়ে ফেললো, দেখতে পাচ্ছেন। আর রান্না <laughs> শেয়ার করলাম আপনাদের সাথে, কারণ দুই ধরনের সবজি একই সাথে পেকে নষ্ট হবে, তো এর জন্য হচ্ছে একসাথে মিলিয়ে রান্না করে ফেললাম, তাতে খারাপ হয় নাই, ভালোই হয়েছিল। এই যে এখন হচ্ছে সন্ধ্যাবেলা, আমি যেহেতু সিঙ্গারা খেতে অনেক বেশি পছন্দ করি, তো সেজন্য শাফিনের বাবা নামাজ পড়ে আসার সময় আমার জন্য সিঙ্গারা নিয়ে আসছিল। তাড়াতাড়ি শুইতে যাও, স্কুলে যাবা না? এই কালকে স্কুলে যাবি না? তুই এখনো ঘুমাস না কেন? কালকে স্কুলে যাবি না? এখন শুইছি কেন? একটু আগে কি বলতেছিলি এটা বল। একটু আগে কি বলছিলি? একটু আগে কি বলছিলি? তো এইখানে শাফিনের সাথে কাহিনী যেটা হয়েছে যে ওকে হচ্ছে বাইরে বৃষ্টি হচ্ছিল, তো জানালার কাছে বৃষ্টি দেখাইতে নিয়ে গেছিলাম। তো দুইজনে বৃষ্টি দেখতেছিলাম আর কথা বলতেছিলাম। তখন হঠাৎ করে আমি ওকে বলছি কি যে এই চলো শুবা, এখন ঘুমাবা, ঘুমাতে হবে, কালকে তোমার স্কুল আছে। তখন শাফিন আমাকে বলতেছে যে এই ছিল তোর মনে। তো এই কথাটা শোনার পরে আমি অনেক বেশি হাসছিলাম। আর শাফিনকে বলতেছিলাম আমি একটু ভিডিও করি, তুমি ভিডিওতে আবার বলো। তো তারপরে আর বলার জন্য রাজি হয় নাই। তো তারপরে কি অবস্থা হয়েছে সেটা তো আপনারা দেখতেই পেলেন।
হ্যালো গাইস, আজকে আমরা আপনাদেরকে একটা গান শোনাতে চলেছি, মন দিয়ে শুনুন। রাজার রাজ্যে সবাই গোলাম, করতে হবে রাজার সুনাম, নইলে তোমার কল্লা যাবে, বিরাট কঠিন শাস্তি পাবে। এ কেমন রাজ্য বলো, কে খারাপ কে বা ভালো, ভালো মানুষ অন্ধকারে, মানুষই আলোর ধারে। এ কেমন হচ্ছে খেলা, চারিদিকে কষ্ট মেলা, কে কোথায় যাচ্ছি ভেসে, থামবো কোথায় অবশেষে। তো আমাদের গান শেষ। এখন আমাদের আমার গানটা কেমন লাগলো আপনারা কমেন্টে জানিয়ে দিন। টাটা।